বন্ধুরা, অবশেষে সেই ধামাকাদার মুহূর্ত সামনে এলো যা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের দর্শকরা বহুদিন ধরে অপেক্ষা করছিলেন। দীপার মৃত্যু নয়, এবার ফিরছে চমকে দেওয়ার মতো এক সত্যি। মুখাগ্নির আগেই দীপা যে বেঁচে আছে সেই সত্যিটা সামনে আনল অবিনাশ। ঘটনা ঠিক এমন, দীপার অটোপসি হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ লোডশেডিং হয়ে যাওয়ায় তা সম্ভব হয় না। আর সেই ফাঁকে অবিনাশ নিজেই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে ডেথ সার্টিফিকেট তৈরি করতে বলে। ডাক্তার সাইন চাইলে রূপা জানায় তার বাবা সাইন করবেন। সূর্য যখন সাইন করতে যায় তখন উর্মি বাধা দেয়, কিন্তু রূপার হুমকিতে সবাই চুপ করে যায়। ঠিক তখনই সূর্য রিপোর্টে দেখে সেখানে লেখা হার্ট অ্যাটাক, আর তাতেই চমকে ওঠে। সে বলে, আমি একজন ডাক্তার, আমি জানি দীপা হার্ট অ্যাটাকে মারা যায়নি, এটা ভুল রিপোর্ট, আমি সাইন করব না। অন্যদিকে পুলিশ ডেরায় গিয়ে পেয়ে যায় সেই সিরিঞ্জের স্যাম্পল যেটা দিয়ে দীপাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। রিপোর্ট আসে যেখানে লেখা এই ইঞ্জেকশন মৃত্যুর কারণ নয়, বরং সাময়িকভাবে হার্টবিট বন্ধ করে দেয়। দীপাকে লাল শাড়িতে সাজানো হয় এবং মুখাগ্নির জন্য প্রস্তুতি নেওয়া হয়। সূর্য নিজেই সিঁদুর পরে দেয় দীপাকে, কিন্তু নিজেও বুঝে উঠতে পারে না কেন এমন করল সে। ঠিক তখনই অবিনাশ পৌঁছে যায় শ্মশানে। সূর্য যখন দীপার মুখাগ্নি করতে যাবে, অবিনাশ চিৎকার করে বলে, থামুন ডক্টর সেনগুপ্ত, আগুন দেবেন না, দীপা বেঁচে আছে। এই কথা শুনেই চমকে ওঠে সবাই। সবার সামনে অবিনাশ তুলে ধরে ল্যাব রিপোর্ট। রিপোর্টে পরিষ্কার লেখা এই ইঞ্জেকশন পেশেন্টকে নিথর করে রাখে, হার্টবিট পাওয়া যায় না, কিন্তু পেশেন্ট মারা যায় না। সূর্য রিপোর্ট দেখে কাঁপতে থাকে আর বলে, তার মানে দীপা বেঁচে আছে। বন্ধুরা, আপনারা কি চাচ্ছেন না এমনই একটা দারুণ টুইস্ট আসুক অনুরাগের ছোঁয়ায়, দীপা ফিরে আসুক আর রুডি কুন্তলার ষড়যন্ত্র ফাঁস করুক? তাহলে এখনই comment এ লিখে জানান, হ্যাঁ আমরা চাই দীপা ফিরে আসুক নতুন রূপে। আর এমন ধামাকাদার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।